বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাহরাইন শাখা যুবদলের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা ও দোয়া মাহফিল। শনিবার রাজধানী মানামার বাহরাইন ইন্টারন্যাশনাল হোটেলে সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি মিজানুর রহমানের সভাপতিত্বে ও আলমগীর হাজারী এবং মাকসুদ আলমের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত সভাটি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইন বিএনপির সভাপতি Akhtaruzzaman Mia. Guest of honour হিসেবে ছিলেন সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম। বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক সর্দার রুবেল হক, সহসভাপতি সোয়াইব হোসেন সহ অন্যান্যরা। এছাড়াও ভার্চুয়ালি যুক্ত হন যুবদলের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা সর্দার AKM Nasir Uddin. আলোচনা শেষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় করা হয় বিশেষ দোয়া ও মোনাজাত।
বাহরাইন কেন্দ্রীয় যুবদলের আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনকে সফল করার জন্য বাহরাইনের কেন্দ্রীয় বিএনপি সহ সকল শাখা কমিটি সহযোগী সংগঠনকে আন্তরিক ধন্যবাদ।
৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকীর আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, বিএনপি, স্বেচ্ছাসেবক দল এবং সহযোগী অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে যুবদলের পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আজকের এই প্রোগ্রামে যারা অংশগ্রহণ করেছেন এবং যুবদলের প্রত্যেকটি নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ।
প্রতি বছরের